আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা এবং রামলালার মূর্তি স্থাপন করা হবে। সেই উপলক্ষে সেই মুহূর্তের সাক্ষী থাকার জন্য বহু মানুষ চলেছেন অযোধ্যার উদ্দেশ্যে। আজ howrah থেকে উপাসনা এক্সপ্রেসে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিলেন বহু ভক্ত ও পুণ্যার্থীরা। যাত্রীদের মনে এই নিয়ে যথেষ্ট উৎসাহ দেখা যাচ্ছে।
बहुत ज्यादा एक्साइटमेंट है। अपने सनातन धर्म के जो आराध्य हैं, इतना देर लग गया उनको घर देने में, हम लोग उनको घर नहीं दे पाए। आज वो अपने घर में विराजमान हो रहे हैं, तो बहुत उत्साह है उसमें।
আমরা এখান থেকে উপাসনা এক্সপ্রেস ধরে লখনৌ যাবো, লখনৌ থেকে অযোধ্যা, আর ওইখানে দর্শন করবো রাম মন্দিরে, আর আবার এখানে ব্যাক।
মানে বাইশ তারিখের জন্য যাচ্ছেন?
হ্যাঁ,
কি কারণে যাচ্ছেন হঠাৎ? মানে রাম মন্দির, রামকে দেখতে?
রাম মন্দির, ভগবান রামের মন্দির তৈরি হয়েছে, দর্শন করবো, এটাই।
কেমন লাগছে দীর্ঘ প্রতীক্ষার পর প্রায় সাড়ে পাঁচ।
খুব ভালো লাগছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।